হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে আমার poultry academy চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমার মুরগির বয়স হলো পনেরো দিন। তো পনেরো দিন বয়স হিসেবে আমি আপনাদেরকে দেখাবো যে কতটা ওজন হতে হবে। প্রথমে আমি আপনাদেরকে খাতা দেখাবো, পুরো সপ্তাহের হিসাবটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, সেটাই দেখাবো। আর তারপরে আমি আপনাদেরকে ওজন দিয়েও দেখাবো যে যতটা খাতা ওজন বলছে সেই পরিমাণে ওজন আছে কিনা। তো চলুন প্রথমে খাতার হিসাবটা আমি আপনাদেরকে একটু বলি। প্রথমে আপনার বলি, এই সপ্তাহে টোটাল মরেছে আমার উনতিরিশটা, আর টোটাল এই পর্যন্ত মরেছে আমার একশো কুড়িটা। যেহেতু প্রথমের দিকে আমার একটু বেশি মরে গিয়েছিল, তো যাই হোক মোটামুটি। তারপরে একটা একটা মুরগি আমার ম্যাশ খেয়েছে পাঁচশো দশ গ্রাম করে, যেখানে ওজন দিতে হবে আপনার চারশো সত্তর গ্রাম করে আপনার ওজন দিতে হবে। তো মোটামুটি আপনার পাঁচশো ওজন দিতে হবে, সেই পরিমাণে ঠিক আছে কিনা অবশ্যই দেখব। আর এফসিআর আছে one point one four eight, আর টোটাল এই পর্যন্ত ম্যাশ খেয়েছে পাঁচশো দশ কেজি টোটাল যে পাখিগুলো আছে। তো চলুন এইবারে আমি সরাসরি আপনাদের সামনেই আমি ওজন করব। তিন থেকে চারটে মুরগি ধরে নেবো, চারটে পাঁচটা যেরকম একটা মোটামুটি মোরগ মুরগি একটা মিলিয়ে গড় মিলিয়ে একটা হিসেব হয়, তো সেই পরিমাণে মুরগি আমি ধরে নেব, মোরগ মুরগি ধরে নেব। তারপরে আমি আপনাদের সামনেই একদম ওজন দিয়ে দেখব যে ওজন ঠিক আছে কিনা। আর অবশ্যই এটা প্রত্যেক সপ্তাহে একটা দিন কি দুটো দিন অবশ্যই ওজনটা দিবেন, যেহেতু মুরগি আপনার যে পরিমাণে ম্যাশ খাচ্ছে সেই পরিমাণে ওজন দিচ্ছে কিনা এটা সবসময় খেয়াল রাখতে হবে। যদি ওজনের কোনো সমস্যা আসে বা আপনার ওজন ঠিকমতো আসছে না, তো তো বুঝবেন যে কোনো একটা সমস্যা হয়েছে। যখন বুঝবেন যে না ওজন ঠিক আছে, তো ঠিক জানবেন যে ওজনের আপনার মুরগি ঠিক আছে। তো যাই হোক মোটামুটি আমি চারটে মুরগি ধরে নিয়েছি। এখানে পাঁচশো ওজন হওয়ার দরকার ছিল, সেখানে আরও আমি দেখছি সরি হ্যাঁ চারশো সত্তর গ্রাম, যেখানে পাঁচশো ওজন হওয়ার দরকার ছিল সেখানে আরও প্লাস আছে, প্রায় সাড়ে পাঁচশো গড় আপনার গড়ে এরকম একটা হবে। তো যাই হোক মোটামুটি ওজন ঠিক আছে, ওজনে কোনো সমস্যা নেই, আর পাখিও ঠিক আছে। যেটা আগে মরেছে অনেকটা, সেটা তার কারণ আলাদা ছিল। তো যাই হোক প্রথমে আমি একটা পার্টিশনের একটা সাইড থেকে আমি ধরে নিয়েছিলাম, তারপরে সাইডে আরেকটা পার্টিশনই করা আছে, সেখান থেকেও আমি মুরগি ধরে নেব। যেহেতু অনেক সময় কি হয় পার্টিশনই করা থাকে এক এক সাইডে এক এক রকম, দুটো তিনটে পার্টিশনই করা থাকে, তো এক সাইডটি দেখা যাচ্ছে মুরগি ঠিক আছে, আর এক সাইডে আর এক রকম হতে পারে। তো যাতে এটা বুঝতে অসুবিধে না হয়, তো সেজন্যই যদি দুটো পার্টিশনই হয় কি তিনটে পার্টিশনই, প্রত্যেকটা পার্টিশনই থেকে আলাদা আলাদাভাবে ওজন করা দরকার। আর সেটা আমি আপনাদেরকে করে দেখিয়েছি। প্রথমে ওজন করেছি একটা সাইড থেকে, সেটা তো ঠিক আছে, আর তারপরে আমি আর একটা সাইডে পার্টিশন অন্য পার্টিশন থেকে আমি ওজন করে নিচ্ছি। তো এটা আমি কাটায় আমি ঝুলিয়ে দেখাবো আপনাদেরকে যে ওজন ঠিক আছে কিনা। তো এখানে আমি তিন থেকে চারটে মুরগি ধরে নিচ্ছি, মোরগ মুরগি মিলিয়ে।
এখানে দেখা যাচ্ছে তিনটে মুরগি একটা মোরগ, এরকম একটা হিসাব কি তিনটে মুরগি দুটো মোরগ। তো যাই হোক, একটু বেশি মুরগি ধরে নেওয়া ভালো, তাহলে আপনার দেখা যাচ্ছে যদি কোনো কোড়া পাখি থাকে কি ছোটো পাখি থাকে সেগুলো গড়ে একটা মিল করে এসে যাবে। যাই হোক, আমি কাটাটা অন করে নিয়েছি। আর এখানেও পাঁচশো প্লাস আছে, যেখানে পাঁচশো ওজন হওয়ার দরকার ছিল সেখানে পাঁচশো প্লাস আছে। তো মোটামুটি ওজন ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো অবশ্যই আমি আপনাদেরকে সব কিছু দেখালাম, এরপরেও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে গেলে Subscribe করবেন poultry academy. তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.